পুলিশের কাছে খুশি এলাকার মানুষজন। নিষিদ্ধ বাজির বিরুদ্ধে অভিযান হুগলি গ্রামীণ পুলিশের। হুগলি গ্রামীণ পুলিশের পুলিশ সুপার কামনাশী সেনের নির্দেশে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর তত্ত্বাবধানে খানাকুল থানার পক্ষ থেকে অভিযান নিষিদ্ধ বাজির বিরুদ্ধে। খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমানের নেতৃত্বে খানাকুল থানার এলাকার নতিবপুর বরখানতলা থেকে প্রায় 200 থেকে 250 কেজি নিষিদ্ধ বাজি উদ্ধার। নিষিদ্ধ বাজির বিরুদ্ধে হুগলি গ্রামীণ পুলিশের অভিযান আগামী দিনেও চলতে থাকবে বলে পুলিশি সূত্রের খবর। উপস্থিত ছিলেন খানাকুল থানার কর্তব্যরত পুলিশ কর্মীরা। খানাকুল থেকে নিষিদ্ধ বাজির বিরুদ্ধে এলাকার মানুষজন নিউজ অগ্নি সাক্ষাৎকারে কি জানাচ্ছেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজী সাংবাদিকতা।
আমাদের হুগলি গ্রামীণ পুলিশ নিষিদ্ধ বাজি এবং বেআইনি অনেক জিনিস যেগুলো টোটালটাই ওনারা উদ্ধার করছেন এবং সক্রিয় ভূমিকা নিচ্ছেন। বেআইনি ব্যাপারেতে ওনারা সক্রিয় ভূমিকা গ্রহণ করছেন। এটা দেখে আমরা খানাকুলবাসী সবাই গর্বিত। এবং তার সাথে আমাদের খানাকুল থানার ওসি এবং এসডিপিও সাহেব এবং এসপি সাহেব, ওনাদেরকে আমার আন্তরিক ধন্যবাদ। কারণ আমাদের পুলিশ প্রশাসন আমাদের যে কোনো রকম সমস্যাতেই ওনারা আমাদের পাশে এসে দাঁড়ান, সেই জন্য আমরা আন্তরিকভাবে গর্বিত। তাছাড়া আরও দেখলাম যে মাধ্যমিক রেজাল্ট বেরিয়েছে, তাতে যে মেধাবী ছাত্রছাত্রী আছে তাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্যে আমাদের পুলিশ প্রশাসন থেকে ওসি সাহেব, এসডিপিও সাহেব এবং এসপি সাহেবের যে ভূমিকা, তার জন্যে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
আপনার পরিচয়?
আমি রামনগর ব্যবসা সমিতির সম্পাদক সঞ্জয় ভট্টাচার্য।
নিষিদ্ধ বাজি প্রশাসন উদ্ধার করেছে, প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ জানাই। হ্যাঁ, পুলিশে, খানাকুল থানা পুলিশের সক্রিয় ভূমিকা দেখতে পাচ্ছি। সে আমরা খানাকুলবাসী হিসেবে পুলিশকে অভিনন্দন জানাই এবং ধন্যবাদ জানাই ভালো কাজের জন্য।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় ভট্টাচার্য।
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
Comfortable mattress মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।